সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইউনানী চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে অনেকেই জানতে চান যে এই চিকিৎসা পদ্ধতি এটা আসলে কোত্থেকে আসলো বা কিভাবে আমাদের দেশে আসলো বা এটার অতীত ইতিহাস কি বা এই চিকিৎসা পদ্ধতির সম্পর্কে আমরা জানি বা অনেকে শুনেছি, অনেকে প্রকৃত ধারণা নেই বা ওইখান থেকে কোত্থেকে আসতেছে, এটা আসলে এটার প্রকৃত ইতিহাসটা কি। তো সেই বিষয়টা সম্পর্কে আমি আপনাদের কাছে শেয়ার করব। তো ইউনানী চিকিৎসা পদ্ধতি একটা অত্যন্ত প্রায়োগিক এবং কার্যকরী, ঐতিহ্যবাহী এবং প্রাচীন একটা চিকিৎসা পদ্ধতি। অতীতে এই চিকিৎসা পদ্ধতি সারা বিশ্বে একমাত্র চিকিৎসা পদ্ধতি হিসাবে ইউরোপ, এশিয়া মহাদেশের বিশাল অংশে এটা প্রচলিত ছিল। তো কালের পরিক্রমায় এই চিকিৎসা পদ্ধতি পাশ্চাত্য চিকিৎসা পদ্ধতির প্রভাবের কাছে বা বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থার কারণে এই চিকিৎসা পদ্ধতিটা পিছনে পড়ে যায়, যার কারণে ঐতিহ্য এবং কার্যকরী একটা চিকিৎসা পদ্ধতি হওয়া সত্ত্বেও আমরা অনেকেই এই চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জানতে বা এটার ব্যবহার এবং এটার বিষয়গুলি আমরা অনেকেই জানি না, কিন্তু জানতে চাই। তো এই বিষয়টা আপনাদের কাছে এসে শেয়ার করব যে ইউনানী চিকিৎসা পদ্ধতি আসলে কোত্থেকে আসলো। তো আমি হাকিম আসাদুজ্জামান, থ্রি ফ্রি লাভের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। ইউনানী চিকিৎসা পদ্ধতি, এই চিকিৎসা পদ্ধতিটা মূলত উৎপত্তি প্রাচীন গ্রিসে। আমরা অনেকে আলেকজান্ডার the গ্রেটের কথা জানি। তো উনি প্রাচীন গ্রিসে জন্মগ্রহণ করেছিলেন মেসিডোনিয়াতে। তো মূলত ইউনানী চিকিৎসা পদ্ধতির উৎপত্তি ওইখানে, আজ থেকে তিন হাজার বছর বা তারও আগে। গ্রিসের বিখ্যাত চিকিৎসক হিপোক্রেটিস, উনি এই চিকিৎসা পদ্ধতির উদ্ভাবক। এই চিকিৎসা পদ্ধতি তখন প্রাচীন প্রাচীন গ্রিসে বিকশিত হয় এবং আলেকজান্ডার গ্রে the great, আমরা অনেকে জানি যে উনি সারা পৃথিবীতে তার সাম্রাজ্য বিস্তার করেছিলেন। তো এশিয়া এবং ইউরোপ এই দুইটা মহাদেশে ওনার সাম্রাজ্য বিস্তৃত ছিল।
এবং কি আফ্রিকাতেও। তো উনি যেখানে গিয়েছেন সেখানে এই চিকিৎসা পদ্ধতি প্রচলিত হয়েছে। তো ইউনানী চিকিৎসা পদ্ধতি পরবর্তীকালে যখন গ্রিক সাম্রাজ্য পরাজিত হয়, ধ্বংস হয়ে যায়, তখন তার উপর রোমান সাম্রাজ্য গড়ে ওঠে এবং রোমানরাও এই চিকিৎসা পদ্ধতিটাকে ওনাকে এটাকে এগিয়ে নিয়ে যায়। বিখ্যাত রোমান চিকিৎসক, যাকে তা আরবিতে বলা হয় জালিনুস গ্যালেন, গ্যালেন নামে উনি সমধিক পরিচিত। উনি এই চিকিৎসা পদ্ধতিটাকে একটা কাঠামোর উপর দাঁড় করে দেন। ইউনানী চিকিৎসা পদ্ধতি চারটি মূলনীতির উপর পরিচিত। চারটি মৌলিক ধাতু ধাতুরস, সেটা হলো রক্ত, পিত্ত, অম্ল, শ্লেষ্মা। এই চারটে ধাতুর মূলত ধারণার জন্ম দেন গ্যালেন। এভাবে কালের পরিক্রমায় ইউনানী চিকিৎসা বিকশিত হতে থাকে রোমানদের হাত দিয়ে, বিশেষ করে বাইজেন্টাইনদের হাত দিয়ে। পরবর্তীকালে যখন ইসলামী সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় তখন মুসলমানদের হাত দিয়ে মূলত এটা পরিপূর্ণতা লাভ করে। আমরা অনেকে জানি যে উমাইয়া সাম্রাজ্য এবং আব্বাসীয় সাম্রাজ্য দামেস্ক এবং বাগদাদ কেন্দ্রিক গড়ে ওঠে। এ তখন বহু ইউনানি চিকিৎসক, গ্রিক চিকিৎসক এবং রোমান চিকিৎসক ওনারা এই ওনারা মুসলমানদের দ্বারা পৃষ্ঠপোষকতা লাভ করে এই চিকিৎসা পদ্ধতিটাকে স্থায়ী ভিত্তির উপর দাঁড় করানোর জন্য ওনাদের বই পুস্তকগুলি আরবিতে অনুদিত হয় এবং ফার্সিতে অনুদিত হয়। এভাবে মুসলমানরা এই চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জানতে পারে। বাগদাদে, বিশেষ করে বাগদাদে এই চিকিৎসা পদ্ধতি ব্যাপক বিকশিত হয় খলিফা হারুন রশিদের সময়। তখন বিখ্যাত চিকিৎসক আবু সাল মসিহি, আব্বাস মজুসি এবং আল রাজি, ওনারা এই চিকিৎসা পদ্ধতিকে একটা অনুন্নত স্থানে পৌঁছে দেন।
আমরা হয়তো অনেকেই জানি না, আজকে যে আমরা হসপিটাল ব্যবস্থার কথা জানি, যে একটা রোগীকে ভর্তি করে, একটা মুমূর্ষু রোগীকে হসপিটালে ভর্তি করতে হবে, এই পদ্ধতির উদ্ভাবক মূলত আল রাজি এবং এটার শুরু হয় বাগদাদে। তাহলে আমরা বুঝতে পারি যে ইউনানি চিকিৎসা কত উন্নত ছিল এবং এই চিকিৎসাটা আসলে কি। তো এলোপ্যাথি চিকিৎসার সাথে এটার দ্বন্দ্বর প্রেক্ষাপটটা অনেক পরে হলেও ইউনানি চিকিৎসা ক্ষেত্রে আরেকজন বিখ্যাত চিকিৎসক ইবনে সিনা। তো ইবনে সিনা ছিলেন ইরানি চিকিৎসক। তো ইউনানি চিকিৎসা ক্ষেত্রে কম করেও দশটা সাম্রাজ্যের অবদান রয়েছে। আমরা অনেকে জানি যে বিখ্যাত চিকিৎসক ইবনে সিনা, উনি ইউনানি চিকিৎসার ক্ষেত্রে মরমী গ্রন্থ এবং বিখ্যাত গ্রন্থ আল কানুন ফিত্তিব রচনা করেন, যেখানে ইউনানির প্রতিটা টেকনিক বা চিকিৎসা প্রিন্সিপালগুলি উনি লিখে যান এবং এটার ভিত্তিতে ইউনানি চিকিৎসাটা দাঁড়িয়ে আছে। তো এই হলো ইউনানি চিকিৎসা সম্পর্কে সম্যক একটা ধারণা দিলাম। তো এই চিকিৎসা পদ্ধতি মূলত পাশ্চাত্য বিশ্বে বর্তমানে এটাকে গ্রিকো অ্যারাবিক বা ফার্সি আরবিক এই যে কোনো একটা অভিধায় অভিহিত করা হয়। তো সেই হিসাবে ইউনানি চিকিৎসাটাকে আমরা কার্যভাবে অবহেলা করার কোনো সুযোগ নেই। এটা অত্যন্ত কার্যকর একটা চিকিৎসা পদ্ধতি। এই চিকিৎসার মূল বিষয়টা হলো ভেষজ বা হার্বস এবং উদ্ভিজ, প্রাণীজ, খনিজ, এই তিনটা সোর্স থেকে এটা নেওয়া হয়। তো মূলত হার্বসকে ওটাকে প্রাধান্য দেওয়া হয়। তো এবং এই চিকিৎসা পদ্ধতি অত্যন্ত কার্যকর, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং এই চিকিৎসা রোগকে নির্মূল করতে, গোড়া থেকে নির্মূল করতে সহায়তা করে। তো এই হলো ইউনানি সম্পর্কে প্রাথমিক ধারণা দিলাম। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।